এই সেতুর অবস্থা তো বেশ ভয়াবহ হয়ে গিয়েছে, দিনের পর দিন খারাপ হচ্ছে, একদম ভেঙে পড়তে বসেছে। এবার আমরা কি করে একটু মেরামত করতে পারি? মৃণালদা ঠিকই বলেছ, গত সপ্তাহে দুইবার তো সেতুর কাঠের পাটাতন ভেঙে পড়েছে। গ্রামবাসীরা ঝুঁকি নিয়ে চলাফেরা করছে। কেবলমাত্র গ্রামের মানুষদের পক্ষে তো আর মেরামত করা সম্ভব নয়। হ্যাঁ কাকা, আমাদের কিছু করা উচিত। সরকারের তরফ থেকে তো কেউ আসছে না, অথচ সেতুর অবস্থা দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। ছোট ছোট বাচ্চারা, বৃদ্ধরা সবাই বিপদে পড়ে যাবে। আমরা যদি এখন কিছু না করি তবে হয়তো আগামীকালই বড় দুর্ঘটনা ঘটে যাবে। মনে রেখো, এই সেতুটা শুধু একটা কাঠের সেতু নয়, এটা আমাদের জীবনের একটি অঙ্গ। টাকা আমাদের পক্ষে এখনই আসবে না, কিন্তু আমরা কি একসঙ্গে কিছু করে দেখাতে পারি? গ্রামের মানুষজন যদি এক হয়ে কাজ করে তবে কিছু একটা করা সম্ভব হতে পারে। আমরা যদি গ্রামের একটা সভা ডাকতে পারি এবং সবার সামনে প্রকৃত পরিস্থিতি তুলে ধরতে পারি, তবেই হয়তো মানুষ একটু সচেতন হবে। তারপর কিভাবে অর্থ সংগ্রহ করা যায় সেটা নিয়ে পরিকল্পনা করা যাবে। হ্যাঁ, এটা একটা ভালো আইডিয়া। আমরা গ্রামে একটা বড় সভা ডাকবো, সবাইকে সবটা বলবো, সেতুর গুরুত্ব আর এর অবস্থা সম্পর্কে বিস্তারিত জানাবো। আমরা যদি সঠিকভাবে গ্রামবাসীদের সঙ্গে নিয়ে কথা বলি এবং তাদেরকে সেতুর গুরুত্ব বুঝিয়ে বলি, তবে সমস্যা হবে না। আমাদের সবার দায়িত্ব হলো গ্রামবাসীদের সাথে সুসম্পর্ক বজায় রাখা। একেবারে ঠিক কথা বলেছ। আমাদের গ্রামে কিছু পুরনো নিয়ম আছে যা আমরা সহজেই ব্যবহার করতে পারি। গ্রাম্য মেলা বা গ্রামের ঐতিহ্যবাহী অনুষ্ঠানে আমরা এই ব্যাপারে আলোচনা করতে পারি। এতে গ্রামবাসীরা সহজেই সাড়া দেবে। ঠিক বলেছ। তাহলে আমরা প্রথমে একটা সভা ডাকব, এরপর গ্রামবাসীদের সাথে নিয়ে আলোচনার মাধ্যমে কিছু পরিকল্পনা করব। এইভাবে আমরা ধীরে ধীরে সেতু মেরামতের জন্য তহবিল সংগ্রহ করতে পারব। খুব ভালো, তাহলে আমরা আজকেই তো সভার আয়োজন করতে পারি। সভায় আলোচনা করে সঠিক পদক্ষেপ নেব। সেতুর জন্য আমাদের এই কাজটি জরুরি। অস্বাভাবিক বৃষ্টি, পুরো নদী বন্যায় ভেসে গেছে। আর সেতুর অবস্থা তো দেখছো, একদিকে যদি সেতু ভাঙে অন্যদিকে নদীর জল বাড়ছে। মনে হচ্ছে যেন তিন গ্রামের সেতু যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। সেতুর ওপর দিয়ে জল বইছে, জলের প্রভাব বেড়ে গেছে। যদি এমন চলতে থাকে তাহলে সেতু পুরোপুরি ভেঙে যাবে। এতে আমাদের গ্রাম সব বিচ্ছিন্ন হয়ে যাবে। শুধু সেতু না, গোটা গ্রামের অবস্থাই ভালো নয়। বাড়িঘর সব জলমগ্ন হয়ে গেছে। অনেক মানুষের ঘরবাড়ি ডুবে যাচ্ছে, ধান খেত সব নষ্ট হয়ে যাবে। আমাদের গ্রামবাসীদের কি অবস্থা হবে এবার?
গ্রামবাসীরা তো সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যার ফলে অনেক ঘরবাড়ি ভেঙে গেছে। আমরা যদি সেতুর মেরামত না করি, তাহলে গ্রামবাসীদের চলাচল একেবারে বন্ধ হয়ে যাবে। এই অবস্থা চলতে থাকলে হয়তো বড় বিপর্যয় ঘটে যাবে। আমাদের এখনই কিছু করতে হবে। যদি সেতু ভেঙে যায় তবে সাহায্য পৌঁছানো অসম্ভব হবে। আমাদের পুরো গ্রাম সংকটের মধ্যে পড়ে যাবে। আমরা কি গ্রামবাসীদের সাহায্য করতে পারি? কিছু সমাধান খুঁজে বের করতে হবে। আসলে বন্যার কারণে গ্রামবাসীদের সাহায্য করা খুব কঠিন হয়ে পড়েছে। সেতু মেরামতের জন্য দরকারি সবকিছুই ভিজে গেছে। পণ্যবাহী গাড়ি আসতে পারছে না, সাহায্য তো দূরের কথা। আমাদের তো তিনটি গ্রাম একসঙ্গে কাজ করতে হবে। সেতু মেরামতের জন্য আমরা এখন টাকা এবং সামগ্রী সংগ্রহ করতে পারবো না, কিন্তু আমরা যদি এই মুহূর্তে কিছু আশ্রয়স্থল তৈরি করতে পারি এবং জল সরানোর ব্যবস্থা করতে পারি, তাহলে হয়তো পরিস্থিতি সামাল দিতে পারবো। হ্যাঁ, সেতুর মেরামতের জন্য যতটা প্রয়োজনীয় তার চেয়ে বেশি জরুরি এখন গ্রামবাসীদের প্রাথমিক সাহায্য। আমাদের একত্রিত হয়ে আশ্রয় কেন্দ্র তৈরি করতে হবে। আশেপাশের গ্রামের মানুষদের জন্য খাদ্য ও জলের ব্যবস্থা করতে হবে শিগগির। ঠিক বলেছেন বানেশ্বরদা, আশ্রয়কেন্দ্র তৈরি করতে হবে, কিছু ধান, মটর, চাল ইত্যাদি সংগ্রহ করতে হবে। আর আমরা স্থানীয় প্রশাসনকেও যোগাযোগ করব। সম্ভব হলে বন্যার জল সরানোর ব্যবস্থা করবে এমন সংস্থার কাছে সাহায্য চাইব। তাহলে আমরা আজকেই পুরো গ্রামে জরুরি সভার আয়োজন করব। সবাইকে জানাবো যে সেতুর মেরামতের পাশাপাশি বন্যার জন্য আমাদের জরুরি পদক্ষেপ নিতে হবে। গ্রামবাসীদের সহযোগিতা নিতে হবে, তাদের সঙ্গে আলোচনা করে জরুরি কাজ শুরু করতে হবে। খুব ভালো, আমরা সবাই মিলে আজকেই সভা ডাকব। সকলের সামনে বন্যার পরিস্থিতি আর সেতুর গুরুত্ব তুলে ধরতে হবে। আশা করি গ্রামের সবাই এক হয়ে আমাদের সাহায্য করবে। প্রিয় গ্রামবাসী, আজ আমরা এখানে একটি জরুরি সভায় একত্রিত হয়েছি। আমাদের তিন গ্রামের মধ্যে যে সেতু রয়েছে তা বন্যার কারণে বিপন্ন অবস্থায় রয়েছে। সেতুর অবস্থা এতই খারাপ যে যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে। আর সেই সঙ্গে বন্যার কারণে আমাদের গ্রামেও বিপর্যয় ঘটে গেছে। ঘর বাড়ি, ক্ষেত মাঠ সবকিছুই জলে তলিয়ে যাচ্ছে।
কাকা, বানের জল আমাদের ঘর ভাসিয়ে নিয়ে গেছে, খাবারও নেই, জলও পাচ্ছি না। সেতুর অবস্থা কি কোনোভাবে ভালো হতে পারে?
হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার চিন্তা। আমরা জানি আপনারা সবাই বড় সমস্যার মধ্যে রয়েছেন, কিন্তু একসঙ্গে আমরা যদি কাজ করি তাহলে এই সংকট কাটানো সম্ভব। প্রথমে আমাদের বন্যার পরিস্থিতি মোকাবিলা করতে হবে, আশ্রয়কেন্দ্র তৈরি করে এবং প্রয়োজনীয় খাদ্য ও জল সরবরাহ করতে হবে।
আমাদের গ্রামগুলো একসঙ্গে কাজ করে যদি সাহায্য করার চেষ্টা করি, তাহলে এই বন্যার অবস্থা সামাল দেওয়া যাবে। আমরা প্রাথমিকভাবে যেসব পদক্ষেপ নিতে যাচ্ছি তা হলো আশ্রয়কেন্দ্র স্থাপন, খাদ্য ও জলের ব্যবস্থা করা আর সেতুর মেরামতের পরিকল্পনা করা। কাকা, আমরা কি সেতু মেরামতের জন্য টাকা জোগাড় করতে পারবো? এত টাকা তো আমাদের কাছে নেই। গ্রামবাসী, সেতু মেরামতের জন্য টাকা জোগাড় করা এখন আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমরা যদি একসঙ্গে কাজ করি এবং প্রত্যেকেই যতটা পারবে সহযোগিতা করি, তাহলে কিছু একটা করা সম্ভব হলেও হতে পারে। আমরা প্রয়োজনে স্থানীয় প্রশাসন এবং দাতব্য সংস্থার সাথে যোগাযোগ করব, তাদের সাহায্য চাইব। কিন্তু কাকা, যদি সেতু মেরামত করতে না পারি তবে কি হবে? আমরা জানি সবার অবস্থা খারাপ, তাই আমাদের প্রথম কাজ হলো প্রাথমিক সাহায্য প্রদান করা। আমরা আশ্রয় কেন্দ্র তৈরি করব, খাদ্য ও জলের ব্যবস্থা করব। পাশাপাশি আমরা সেতু মেরামতের জন্য প্রয়োজনীয় তহবিল সংগ্রহ করব এবং প্রয়োজনীয় সব পদক্ষেপ নিতে হবে আমাদের। সেতু মেরামতের জন্য আমাদের কিছু উদ্যোগ নেওয়া দরকার। আমরা চাই সবাই মিলেই এ বিষয়ে আলোচনা করি এবং একটি পরিকল্পনা তৈরি করি। আপনারা সবাই জানেন, এই সেতু শুধু আমাদের তিন গ্রামের যোগাযোগের মাধ্যম নয়, এটা আমাদের জীবনের গুরুত্বপূর্ণ অংশ। আমাদের ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। কাকা, আমরা আপনাদের সাথে আছি। সেতু মেরামতের জন্য যা কিছু দরকার আমরা সহযোগিতা করব, কিন্তু আমাদের খাদ্য ও আশ্রয়েরও প্রয়োজন। খুব ভালো। আমরা আজকেই আশ্রয়কেন্দ্রের জন্য প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করতে শুরু করব, খাদ্য ও জলের ব্যবস্থা করব। আপনারা সবাই নিজেদের মধ্যে সহযোগিতা করবেন। আমাদের একত্রিত হয়ে কাজ করতে হবে, তাহলে আমরা এই সংকট কাটাতে পারব। আমাদের এখনই কাজ শুরু করতে হবে। আশ্রয় কেন্দ্র তৈরি করতে হবে, খাদ্য ও জলের ব্যবস্থা করতে হবে, আর সেতু মেরামতের জন্য দ্রুত পদক্ষেপ নিতে হবে। সবার সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না। আশ্রয়কেন্দ্র স্থাপনের কাজ শুরু হয়ে গেছে। আমরা এখন টেন্ট, বস্ত্র, খাবার এবং ওষুধ সরবরাহ করছি। সবার সহযোগিতায় আশ্রয়কেন্দ্র তৈরি হবে, কিন্তু সেতু মেরামতের জন্য আমাদের আরও অনেক পরিকল্পনা করা দরকার। সেতু মেরামতের জন্য প্রথমে আমাদের প্রয়োজনীয় উপকরণ সংগ্রহ করতে হবে। সেতুর কাঠামো মেরামতের জন্য কাঠ, লোহার চাঙড় এবং অন্যান্য নির্মাণ সামগ্রীর প্রয়োজন হবে। আমরা যদি স্থানীয় ব্যবসায়ীদের কাছে কিছু সাহায্য পাই, তবেই কাজটা সহজ হবে। আমরা স্থানীয় প্রশাসন এবং দাতব্য সংস্থার সাথে যোগাযোগ করেছি, তারা আমাদের সাহায্য করবে। এখন আমাদের নিজে থেকে কিছু তহবিল সংগ্রহ করা দরকার। তহবিল সংগ্রহের জন্য আমরা গ্রামবাসীদের কাছে সাহায্য চাইব এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেব।
কাকা, আমাদের তো সাহায্য চাই। আমরা আশ্রয় কেন্দ্রে কি খাবার পাবো? আমাদের কিছু শুকনো খাবার এবং প্রয়োজনীয় জিনিসপত্র দরকার। আমরা যতটা সম্ভব চেষ্টা করছি। আমাদের কাছে কিছু শুকনো খাবার, পানীয় এবং প্রয়োজনীয় ওষুধ আছে। আপনারা অপেক্ষা করুন, আমরা যত দ্রুত সম্ভব সবকিছু বিতরণ করব। আর সেতু মেরামতের জন্য যা কিছু প্রয়োজন তার ব্যবস্থা আমরা করছি।
কাকা, হ্যাঁ, আমি আমার বাড়ি থেকে কিছু শুকনো খাবার নিয়ে এসেছি। আমি এখানে রেখে যাচ্ছি। আপনারা কিভাবে সাহায্য করতে চান?
ধন্যবাদ, আপনার সহায়তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সবার সহযোগিতায় আশ্রয় কেন্দ্র চালু রাখতে পারব। আর সেতু মেরামতের জন্য আমরা যে পরিকল্পনা করছি তাতে আপনার সহযোগিতা খুবই প্রয়োজন। আমাদের এখন সেতু মেরামতের জন্য সঠিক পরিকল্পনা করা দরকার। যে সমস্ত উপকরণ আমরা সংগ্রহ করেছি তার ভিত্তিতে একটি তালিকা তৈরি করতে হবে। সেতুর সংস্কার কাজের জন্য কর্মীদের প্রয়োজন, যাদের আমরা স্থানীয় শ্রমিকদের মধ্য থেকে নির্বাচন করব। কাকা, সেতু মেরামতের কাজ কবে শুরু হবে? আমরা কি কিছু সহায়তা করতে পারি? সেতু মেরামতের কাজ শুরু করবার প্রস্তুতি নিচ্ছি আমরা। শীঘ্রই মেরামতের কাজ শুরু হবে। আপনি যদি সাহায্য করতে চান তবে আমাদের সাথে একসাথে কাজ করতে পারেন। আমাদের সবার চেষ্টাতেই আমরা সেতু পুনরায় ঠিক করতে পারব। সেতু মেরামতের কাজ শুরু হওয়ার আগে আমাদের কিছু জায়গা পরিষ্কার করতে হবে। কাঁচা এবং ভাঙা অংশ সরিয়ে নতুন করে কাজ করতে হবে। এতে সময় লাগবে, কিন্তু আমরা একসঙ্গে কাজ করলে তা সম্ভব। আমরা প্রত্যেকের সহযোগিতা পাচ্ছি আর সেতু মেরামতের কাজ শুরু করবার জন্য প্রস্তুতি নিচ্ছি। আশা করি আমরা দ্রুত এই সংকট কাটাতে পারব। গ্রামবাসীদের প্রতি অনুরোধ, আশ্রয়কেন্দ্রের নিয়ম মেনে চলুন এবং প্রয়োজনীয় সহযোগিতা প্রদান করুন। সেতুর অবস্থা খুবই খারাপ ছিল, কিন্তু আমরা এখনও আশা ছাড়িনি। সবার সহযোগিতায় আমরা দ্রুত মেরামতের কাজটা শুরু করতে পেরেছি। এই কাজের জন্য আমাদের যে পরিমাণ শ্রমিক দরকার তা আমরা ঠিকঠাকভাবে নিয়োগ করেছি। আমাদের এখানকার অবস্থার উন্নতি করতে হলে সঠিকভাবে কাজ করতে হবে। আপনাদের কাজ খুবই গুরুত্বপূর্ণ। সেতুর কাঠামো শক্তিশালী করতে নতুন কাঠ এবং লোহার চাঙড় ব্যবহার করা হচ্ছে। আশা করি সবকিছু ঠিকঠাকভাবে হবে। সেতুর জন্য প্রয়োজনীয় উপকরণগুলো পর্যাপ্ত। কিছু উপকরণ স্থানীয় ব্যবসায়ীরা দিয়েছেন এবং কিছু দাতব্য সংস্থা থেকে এসেছে। আমরা এখন থেকে মেরামতির কাজ চালিয়ে যাব। গ্রামবাসীরা আমাদের সাহায্য করছে, তাই সবার সহযোগিতা প্রয়োজন।
কাকা, আমাদের হাতে কিছু পুরনো কাঠ এবং বাঁশ আছে। এগুলো আমরা সেতুর কাজে ব্যবহার করতে পারবো কি?
হ্যাঁ, অবশ্যই। আপনারা যদি আমাদের সাহায্য করেন তাহলে আমরা সেতু মেরামতের কাজ আরও দ্রুত করতে পারব। আপনারা যে সাহায্য করছেন তার জন্য ধন্যবাদ।
কাকা, এই কাঠগুলো দিয়ে আমরা সেতুর কিছু ভাঙা অংশ মেরামত করতে পারবো। আমি নিজেও এ কাজে অংশগ্রহণ করতে চাই।
ধন্যবাদ। আপনারা সবাই মিলে কাজ করলে সেতুর মেরামত কাজ দ্রুত শেষ হবে। আমাদের সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। আমাদের সেতুর কিছু অংশ ভেঙে পড়েছে এবং কিছু অংশ মেরামত করা প্রয়োজন। নতুন কাঠ এবং লোহার চাঙড় ব্যবহার করে সেই অংশ মেরামত করা হবে। আমরা পরিকল্পনা অনুযায়ী এগুচ্ছি।
কাকা, এই বন্যার কারণে আমাদের অনেক ক্ষতি হয়েছে। আমরা কিভাবে বন্যার পরবর্তী ক্ষতি মোকাবিলা করতে পারবো?
বন্যার ক্ষতির পরবর্তীতে আমরা পুনর্বাসন পরিকল্পনা গ্রহণ করব। সেতু মেরামত হয়ে গেলে যোগাযোগ সহজ হবে এবং আমরা খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় সামগ্রী সরবরাহ করতে পারব। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আমরা আশ্রয়কেন্দ্রের জন্য বিশেষ ব্যবস্থা করছি। সেখানে খাবার, জল এবং চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে। সেতু মেরামতের পর আমরা ধীরে ধীরে আমাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারব। আমরা মেরামতের জন্য প্রয়োজনীয় খরচের একটি তালিকা তৈরি করেছি। সবার সহযোগিতা থাকলে এই কাজ দ্রুত শেষ হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ যারা সাহায্য করেছেন। এই কাঠটি অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু আমাদের কাছে নতুন কাঠের অভাব আছে। এই পুরনো কাঠগুলো কোনোভাবে ব্যবহার করতে হবে। আমাদের দ্রুত কিছু নতুন কাঠ সংগ্রহ করতে হবে। আমাদের কিছু কাঠের গুঁড়ি ঠিকভাবে স্থাপন হচ্ছে না। এটা আমাদের মেরামত কাজে বাধা সৃষ্টি করছে। আমরা স্থানীয় বন কর্মকর্তা এবং ব্যবসায়ীদের সাথে যোগাযোগ করব, যাতে নতুন কাঠ পাওয়া যায়। সেতুর কিছু অংশে লোহার চাঙড় ঠিকমতো বসানো হয়নি। এটি সেতুর নিরাপত্তা হুমকির সৃষ্টি করতে পারে। আমরা কিছু বিশেষজ্ঞ শ্রমিককে এনে সেই সমস্যার সমাধান করব।
কাকা, এই কাঠের গুঁড়ি কেটে দেওয়া হয়নি, আর এটি খুবই দুর্বল। এটি সেতুর জন্য উপযুক্ত নয়।
হ্যাঁ, আমি দেখছি। আমরা নতুন কাঠের ব্যবস্থা করব। আপনারা উদ্বিগ্ন না হয়ে সহায়তা করুন। আমরা সবাই মিলে সমস্যার সমাধান করব।
কাকা, বৃষ্টির কারণে সেতুর মেরামতের কাজ বন্ধ হয়ে যাচ্ছে।
বৃষ্টির কারণে কাজ ব্যাহত হচ্ছে। আমরা কিছু টেন্ট এবং ছাউনির ব্যবস্থা করেছি, যাতে শ্রমিকেরা কাজ করতে পারে। কিছু সময়ের জন্য বৃষ্টি থেমে গেলে আমরা পুনরায় কাজ শুরু করব। আমরা সেতু মেরামতের জন্য যে পরিকল্পনা করেছি তার মধ্যে কিছু পরিবর্তন আনতে হবে। বিশেষজ্ঞদের সাহায্য নেওয়া উচিত, যাতে কাজের মান নিশ্চিত হয়। কাকা, আপনারা খুব ভালোভাবে কাজ করছেন, কিন্তু যদি সমস্যা সমাধানের জন্য কোনো বিশেষ উপকরণ দরকার হয়, আমাদের জানাবেন।
ধন্যবাদ। আপনার সহযোগিতা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিছু বিশেষ উপকরণ বা সাহায্য দরকার হলে অবশ্যই আপনাকে জানাবো। আমরা প্রয়োজনীয় উপকরণের তালিকা তৈরি করেছি। কিছু উপকরণের অভাব রয়েছে এবং তা দ্রুত সরবরাহ করা প্রয়োজন। স্থানীয় ব্যবসায়ী এবং দাতব্য সংস্থাগুলোর সাহায্য নিয়েই আমরা এই কাজ সম্পন্ন করব। সেতু মেরামতের কাজের জন্য আমরা স্থানীয় শ্রমিকদের প্রশিক্ষণ দিতে পারি। তারা যদি সঠিকভাবে প্রশিক্ষিত হয়, তবে সমস্যার সমাধান আরও দ্রুত হবে।
কাকা, যদি সেতু মেরামতের কাজ সম্পন্ন না হয় তাহলে আমাদের গ্রামগুলোর সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। আমাদের কি কোনো জরুরি পদক্ষেপ নিতে হবে?
আমরা জানি যে সেতু মেরামত না হলে গ্রামগুলোতে সমস্যা হবে, তাই আমরা যত দ্রুত সম্ভব কাজ সম্পন্ন করবার চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন এবং আমাদের সাহায্য করুন। সেতুর কিছু অংশ মেরামত হয়ে গেছে এবং আমরা প্রায় কাজ শেষ করতে পারব। তবে এখনও কিছু সমস্যার সমাধান বাকি। আমাদের আরও কিছু কাঠ এবং লোহার চাঙড় প্রয়োজন এবং কিছু অংশে কাজ সঠিকভাবে সম্পন্ন করতে হবে। সেতুর কাজের অগ্রগতি সন্তোষজনক। আমরা আশ্রয়কেন্দ্রে প্রাপ্ত সামগ্রীর তালিকা করেছি এবং কিছু সেবা ও চিকিৎসা সরবরাহের ব্যবস্থা করেছি। তবে খাদ্য ও জলের অভাব রয়েছে। আশ্রয়কেন্দ্রে মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে, আর সবার জন্য পর্যাপ্ত খাবার এবং জলের ব্যবস্থা করতে হবে। কিছু দাতব্য সংস্থা আমাদের সাহায্য করছে, কিন্তু আরও প্রয়োজন।
কাকা, আমাদের এখানে অনেক মানুষ এসে পৌঁছেছে। খাবার এবং জলের সংকট ক্রমশ বাড়ছে। আমরা কিভাবে এই সমস্যার সমাধান করতে পারবো?
আমরা যত দ্রুত সম্ভব খাদ্য এবং জলের ব্যবস্থা করব। কিছু দাতব্য সংস্থা ইতিমধ্যেই সাহায্য পাঠিয়েছে। আমরা যদি দ্রুত ব্যবস্থা না করি তাহলে পরিস্থিতি খারাপ হতে পারে।
কাকা, অনেক মানুষের স্বাস্থ্য সমস্যাও দেখা দিচ্ছে। আমাদের কি কিছু চিকিৎসা ব্যবস্থা করা সম্ভব?
হ্যাঁ, আমরা কিছু স্থানীয় চিকিৎসক এবং নার্সদের সাহায্য নিয়েছি। আশ্রয় কেন্দ্রে একটি মেডিকেল ক্যাম্প স্থাপন করেছি। রোগীদের চিকিৎসার জন্য ঔষধ এবং সেবা প্রদান করা হচ্ছে। সেতুর মেরামত কাজ সম্পন্ন হলে আমরা কিছু প্রয়োজনীয় সামগ্রী পাঠানোর ব্যবস্থা করব। আশ্রয়কেন্দ্রে সমস্যা কমাতে নতুন পরিকল্পনা গ্রহণ করা হবে।
কাকা, আপনারা খুব ভালো কাজ করছেন। তবে আমাদের একটু সাহায্য লাগবে। যদি সেতু মেরামতের কাজ দ্রুত শেষ হয় তাহলে আমাদের যোগাযোগের উন্নতি হবে।
আমরা সেতু মেরামত এবং আশ্রয়কেন্দ্রের পরিস্থিতি যথাসম্ভব দ্রুত সমাধান করতে চেষ্টা করছি। আপনারা ধৈর্য ধরুন এবং সহযোগিতা করুন। আমাদের সবার সম্মিলিত প্রচেষ্টায় এই পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব হবে। আশ্রয় কেন্দ্রের অবস্থা কিছুটা ভালো হয়েছে, কিন্তু এখনও অনেক কিছু করতে হবে। সেতুর মেরামত এবং আশ্রয় কেন্দ্রে খাদ্য সরবরাহ নিশ্চিত করতে আমরা পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা অনেক সমস্যা এবং চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছি, তবে আমাদের প্রত্যেকের সহায়তায় আমরা সমাধান খুঁজে বের করেছি। এবার আর কোনো সমস্যা হবে না। সেতুর কাজও খুব তাড়াতাড়ি শেষ হবে। বৃষ্টি কমে আসছে আস্তে আস্তে। সবাই এবার আবার শান্তিতে থাকতে পারবে।